জ্ঞানযোগের একাদশতম শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি ও শরণাগতির এক চিরন্তন সত্য প্রকাশ করেছেন। এই শ্লোকটির সংস্কৃত রূপ হল যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। এই পবিত্র বাণীর সহজ বাংলা অর্থ হল, যারা যেভাবে আমার প্রতি শরণাগত হয়, আমি তাদের সেভাবেই অনুগ্রহ করি, এবং হে পার্থ, সকল মানুষ সর্বতোভাবে আমার প্রদর্শিত পথই অনুসরণ করে। ভগবানের এই বাণীর তাৎপর্য গভীর ও অত্যন্ত উদার। এখানে শ্রীকৃষ্ণ স্পষ্ট করেছেন যে পরমাত্মার সঙ্গে আত্মার মিলন বা সম্পর্কের ক্ষেত্রে কোনো গোঁড়ামি বা সংকীর্ণতার স্থান নেই। তিনি কেবল নির্দিষ্ট কোনো জাতি বা ধর্মের মানুষের জন্য নিজেকে সীমাবদ্ধ রাখেননি, বরং প্রতিটি মানুষের ভাব ও আকাঙ্ক্ষার প্রতি তিনি সম্মান প্রদর্শন করেন। তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে মানুষ পরমেশ্বরকে বিভিন্ন রূপে এবং বিভিন্ন ভাবধারায় উপাসনা করতে পারে। কেউ তাকে শান্তভাবে উপাসনা করেন, কেউ দাস হিসেবে, কেউ বন্ধু হিসেবে, কেউ বা বাৎসল্য রসে, আবার কেউ তাকে কান্ত হিসেবে পরম প্রিয়জন মনে করে আরাধনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে প্রতিশ্রুতি দিচ্ছেন যে ভক্ত যেভাবেই তার কাছে আসুক না কেন, তিনি সেই একইভাবে সেই ভক্তের কাছে ধরা দেবেন। যদি কেউ তাকে পরম পিতা হিসেবে চায়, তবে তিনি পিতা হিসেবেই তাকে স্নেহ করেন। যদি কেউ তাকে বন্ধু হিসেবে চায়, তবে তিনি সখা হয়ে পাশে দাঁড়ান। এমনকি যারা তাকে ভয় বা শত্রুভাবে দেখে, তারাও একভাবে তার সান্নিধ্য লাভ করে, কারণ তাদের চিন্তার কেন্দ্রেও শেষ পর্যন্ত ভগবানই থাকেন। এই শ্লোকের একটি গুরুত্বপূর্ণ দিক হল নিরপেক্ষতা। ভগবান এখানে নিজেকে একটি কল্পতরু বা আয়নার সঙ্গে তুলনা করেছেন। আয়নার সামনে দাঁড়ালে যেমন প্রতিবিম্ব অবিকল মূল বস্তুর মতোই দেখা যায়, ঠিক তেমনি ভগবানের প্রতি আমাদের মনোভাব যেমন হবে, তার কাছ থেকে প্রাপ্ত প্রতিদানও ঠিক তেমনই হবে। যারা কেবল জাগতিক সুখ ও পার্থিব উন্নতির জন্য তার প্রার্থনা করে, তিনি তাদের সেই সকল বস্তু দান করেন। আবার যারা মোক্ষ বা মুক্তি চায়, তাদের জন্য তিনি মুক্তির পথ প্রশস্ত করেন। আর যারা নিষ্কাম প্রেম চায়, অর্থাৎ যারা বিনিময়ে কিছু না চেয়ে কেবল ভগবানকেই পেতে চায়, ভগবান তাদের কাছে নিজেকেই দান করেন। এটিই হল তার পরম করুণা। শ্লোকটির শেষাংশে বলা হয়েছে যে সকল মানুষ সব দিক থেকেই ভগবানের পথ অনুসরণ করে। এর গভীর অর্থ হল, এই জগতে যে পথেই যাত্রা শুরু হোক না কেন, শেষ পর্যন্ত গন্তব্য এক ও অভিন্ন। যদিও বিভিন্ন পথ যেমন কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগের মধ্যে বাহ্যিক পার্থক্য দেখা যায়, কিন্তু মূল লক্ষ্য হল সত্যের সন্ধান।
মানুষ যখন নিজের অজ্ঞানতাবশত বিভিন্ন দেবদেবীর উপাসনা করে, তখনও পরোক্ষভাবে সেই সকল শক্তি পরমেশ্বরের কাছ থেকেই আসে। শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন যে সব নদী যেমন বিভিন্ন দিক দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত সমুদ্রে মিলিত হয়, তেমনি সকল আধ্যাত্মিক সাধনা শেষ পর্যন্ত তার মধ্যেই বিলীন হয়। এই দর্শন মানুষের মধ্যে সহিষ্ণুতা ও উদারতা বৃদ্ধি করে। এখানে কোনো ধর্মীয় উগ্রতার স্থান নেই, কারণ স্বয়ং ভগবান স্বীকার করছেন যে মানুষ ভিন্ন ভিন্ন রুচি ও প্রবৃত্তি অনুযায়ী ভিন্ন পথে চললেও তারা মূলত তাঁরই অনুবর্তী। যারা জড়বাদী তারা জড় প্রকৃতির মাধ্যমে ভগবানকে চেনার চেষ্টা করে, যারা যোগী তারা পরমাত্মা রূপে তাকে খোঁজে, আর যারা ভক্ত তারা ভগবান রূপে তার সেবা করে। ভগবান প্রত্যেকের নিষ্ঠা ও ভালোবাসার স্তর অনুযায়ী তাদের সামনে প্রকট হন। আধ্যাত্মিক জীবনের এই মহান সত্যটি আমাদের শেখায় যে ভগবান কখনো কারো প্রতি পক্ষপাতিত্ব করেন না। তিনি অত্যন্ত সহজলভ্য যদি হৃদয়ে সঠিক ভাব থাকে। তার কাছে পৌঁছানোর জন্য কোনো জটিল আনুষ্ঠানিকতার চেয়েও বড় হল হৃদয়ে শরণাগতি। আমরা যেভাবে তাকে অনুভব করতে চাইব, তিনি ঠিক সেইভাবেই আমাদের জীবনে উপস্থিত হবেন। তাই ভক্তের দায়িত্ব হল নিজের হৃদয়ের ভাবকে শুদ্ধ করা, যাতে সেই শুদ্ধ ভাবনার মধ্য দিয়ে পরম সত্যের যথার্থ দর্শন লাভ করা সম্ভব হয়। এই শ্লোকটি আসলে মানবজাতির জন্য এক মহান আশার বাণী, যা প্রমাণ করে যে পরমেশ্বর সবসময় আমাদের জন্য প্রতীক্ষা করছেন এবং আমরা এক পা এগোলে তিনি আমাদের দিকে 10 পা এগিয়ে আসেন। মানব জীবনের এক গভীর মনস্তাত্ত্বিক সত্য এবং কর্মফলের রহস্য উন্মোচন করে। এই শ্লোকের পবিত্র বাণী হল, কাঙ্ক্ষন্তঃ কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতাঃ ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। এই শ্লোকটির সহজ বাংলা মর্মার্থ করলে দাঁড়ায় যে এই পৃথিবীতে যারা কর্মের সাফল্য কামনা করেন তারা দেবদেবীর উপাসনা করেন, কারণ এই মানুষ লোকে কর্মজাত ফল খুব দ্রুত লাভ করা সম্ভব হয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে মানুষের কর্মপ্রবৃত্তি এবং কেন মানুষ পরমেশ্বরকে ছেড়ে ক্ষণস্থায়ী শক্তির আরাধনা করে তার এক বাস্তবসম্মত বিশ্লেষণ দিয়েছেন। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে মানুষের মন স্বভাবগতভাবেই অত্যন্ত চঞ্চল এবং সে সবসময় দ্রুত ফলাফল পেতে অভ্যস্ত। অধিকাংশ মানুষই দীর্ঘমেয়াদী আধ্যাত্মিক উন্নতির চেয়ে তাৎক্ষণিক জাগতিক উন্নতি বা সুখকে বেশি প্রাধান্য দেয়। পরমেশ্বর ভগবানের ভক্তি বা তাঁর স্বরূপ উপলব্ধি করা একটি দীর্ঘ এবং ধৈর্যসাপেক্ষ প্রক্রিয়া, যেখানে নিঃস্বার্থ সেবা এবং ত্যাগের প্রয়োজন হয়। কিন্তু সাধারণ মানুষ যখন রোগ মুক্তি, ধনসম্পদ লাভ বা জাগতিক কোনো বাধা দূর করতে চায়, তখন তারা বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট করেছেন যে দেবতারাও মূলত পরমেশ্বরেরই বিভিন্ন শক্তির প্রতিনিধি এবং তাদের সন্তুষ্ট করলে জাগতিক ফল পাওয়া যায় ঠিকই, কিন্তু সেই ফল চিরস্থায়ী নয়।
মানুষ এই পৃথিবীতে কর্মের বন্ধনে আবদ্ধ। আমাদের চারপাশের জগৎ মূলত কর্মফল দ্বারা নিয়ন্ত্রিত। যখন কেউ নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে কঠোর পরিশ্রম বা যাগযজ্ঞ করে, তখন তার ফল পাওয়া নিশ্চিত হয়ে যায়, কারণ প্রকৃতির নিয়মই হল কর্মের প্রতিদান দেওয়া। শ্রীকৃষ্ণ এখানে মানুষ লোক কথাটি ব্যবহার করে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন, কারণ এই পৃথিবী হল কর্মভূমি। এখানে ভালো বা মন্দ যাই করা হোক না কেন, তার একটা ফলাফল আমাদের ভোগ করতে হয়। মানুষ দ্রুত সাফল্যের লোভে পড়ে, অনেক সময় মূল লক্ষ্য অর্থাৎ মুক্তি বা ভগবত প্রেমের কথা ভুলে গিয়ে কেবল সাময়িক লাভের পেছনে দৌড়ায়। দেবদেবীর আরাধনার মাধ্যমে যে সিদ্ধি লাভ হয় তাকে কর্মজা সিদ্ধি বলা হয়েছে, কারণ তা মানুষের নিজের কর্ম বা প্রচেষ্টার ওপর নির্ভর করে। তবে এই শ্লোকের গভীরে একটি সাবধান বাণী লুকিয়ে আছে। ভগবান বোঝাতে চেয়েছেন যে যদিও জাগতিক সাফল্য দ্রুত পাওয়া যায়, কিন্তু তা মানুষের আত্মিক তৃপ্তি বা চিরন্তন শান্তি দিতে পারে না। দেবতারা যে বর প্রদান করেন তা মূলত এই নশ্বর জগতের সীমানার মধ্যেই সীমাবদ্ধ। শরীর ত্যাগের পর এই সকল জাগতিক সম্পদ বা পদমর্যাদা আর কোনো কাজে লাগে না। যারা কেবল দ্রুত ফল পাওয়ার আশায় দেবদেবীর উপাসনা করে, তারা প্রকৃতপক্ষে পূর্ণ ব্রহ্মের অসীম কৃপা থেকে বঞ্চিত হয়। তবুও ভগবান শ্রীকৃষ্ণ এই প্রবণতাকে অস্বীকার করেননি, বরং মানুষের স্বভাব হিসেবে একে স্বীকার করে নিয়েছেন। তিনি জানেন যে অধিকাংশ মানুষই মায়ার বশবর্তী হয়ে দীর্ঘস্থায়ী আধ্যাত্মিক মঙ্গলের চেয়ে অস্থায়ী পার্থিব সুখকে বড় করে দেখে। আধ্যাত্মিক সাধনার পথে ধৈর্য হল সবচেয়ে বড় শক্তি। যারা কেবল ফলাফল বা সিদ্ধির জন্য ব্যাকুল হয়, তাদের চিত্ত স্থির থাকে না। এই শ্লোকটি আমাদের শেখায় যে কর্মের ফল দ্রুত পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের সংকীর্ণ পথে পরিচালিত করতে পারে। প্রকৃত জ্ঞানযোগী বা ভক্ত কখনো ক্ষণস্থায়ী ফলের আশায় চঞ্চল হন না। তারা জানেন যে কর্মের মাধ্যমে অর্জিত যে কোনো সিদ্ধি একদিন শেষ হয়ে যাবে, তাই তারা এমন কিছুর সন্ধান করেন যা অবিনশ্বর। শ্রীকৃষ্ণ এখানে পরোক্ষভাবে অর্জুনকে এবং সমস্ত মানবজাতিকে উৎসাহিত করছেন, যেন আমরা কেবল তাৎক্ষণিক ফলের মোহে অন্ধ না হয়ে পরম সত্যের দিকে দৃষ্টি নিবদ্ধ করি। ভগবান শ্রীকৃষ্ণ চাতুর্বর্ণ বা চার বর্ণের উৎপত্তির রহস্য উন্মোচন করেছেন। পবিত্র শ্লোকটি হল, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগসহ তস্য কর্তার্মপি মাং বিদ্ধ কর্তার্ম ব্যয়ম। এই বাণীর নিগূঢ় অর্থ হল, প্রকৃতিজাত গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। যদিও আমি এই প্রথার স্রষ্টা, তবুও আমাকে অকর্তা এবং অবিনাশী বলে জানবে। এই শ্লোকটির তাৎপর্য গভীর ও বিশ্লেষণধর্মী, যা যুগের পর যুগ ধরে মানুষের সামাজিক ও আধ্যাত্মিক চিন্তাধারাকে প্রভাবিত করে আসছে।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে চাতুর্বর্ণ বা সমাজকে চারটি স্তরে বিন্যস্ত করার বিষয়টি কোনো জন্মগত পরিচয় বা বংশমর্যাদার ওপর ভিত্তি করে তৈরি হয়নি, বরং এটি তৈরি হয়েছে মানুষের গুণ এবং তার কর্মের উপর ভিত্তি করে। প্রকৃতির তিনটি প্রধান গুণ হল সত্য, রজ এবং তম। যাদের মধ্যে সত্যগুণের প্রাধান্য থাকে এবং যারা জ্ঞান অন্বেষণ ও পবিত্র জীবন যাপনে আগ্রহী, তারা ব্রাহ্মণ হিসেবে পরিচিত। যাদের মধ্যে রজগুণের প্রভাব বেশি এবং যারা বীরত্ব, প্রশাসনিক দক্ষতা ও রক্ষার কার্যে নিয়োজিত, তারা ক্ষত্রিয়। যাদের মধ্যে রজ ও তমগুণের মিশ্রণ থাকে এবং যারা বাণিজ্য, কৃষি ও অর্থনৈতিক কার্যে পটু, তারা বৈশ্য। আর যাদের মধ্যে মূলত তমগুণের আধিক্য থাকে এবং যারা শ্রম ও সেবামূলক কার্যে লিপ্ত থাকে, তারা শূদ্র। ভগবান এখানে বোঝাতে চেয়েছেন যে এই বিভাগটি সম্পূর্ণ বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক, কারণ প্রতিটি মানুষের কর্মক্ষমতা ও মানসিক গঠন আলাদা হয়। এই ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল সমাজে একটি শৃঙ্খলা বজায় রাখা এবং প্রত্যেক ব্যক্তিকে তার নিজস্ব স্বভাব অনুযায়ী বিকাশের সুযোগ করে দেওয়া। যদি কোনো ব্যক্তি তার গুণের বিপরীত কোনো কর্মে লিপ্ত হয়, তবে সে যেমন ব্যক্তিগতভাবে অতৃপ্ত থাকে, তেমনি সমাজেরও কোনো প্রকৃত কল্যাণ করতে পারে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তার যুদ্ধ করাটা কোনো হিংসার পরিচয় নয়, বরং তা তার ক্ষত্রিয় স্বভাবজাত ধর্মের অংশ। মানুষ যদি নিজের গুণ চিনে সেই অনুযায়ী কর্ম করে, তবেই সে পরম সিদ্ধি লাভ করতে পারে। আধুনিক সময়ে আমরা যখন পেশা নির্বাচন করি, তখন আসলে আমরা অজান্তেই এই গুণ ও কর্মের বিভাগটিকেই অনুসরণ করি। শ্লোকটির দ্বিতীয় অংশটি অত্যন্ত চমৎকার এবং রহস্যময়। ভগবান বলছেন যে যদিও তিনি এই ব্যবস্থার স্রষ্টা, তবুও তিনি নিজে এর ঊর্ধ্বে এবং তিনি কোনো কর্মফলের দ্বারা আবদ্ধ নন। এটি একটি বিশাল দার্শনিক সত্য। ঈশ্বর যখন সৃষ্টি করেন, তখন তিনি সৃষ্টির নিয়মাবলী নির্ধারণ করে দেন, কিন্তু তিনি নিজে সেই নিয়মের জালে বন্দী হন না। যেমন একজন বৈদ্যুতিক প্রকৌশলী পুরো বিদ্যুৎ ব্যবস্থা তৈরি করলেও তিনি বিদ্যুৎ দ্বারা আক্রান্ত হন না, যতক্ষণ তিনি সঠিক পদ্ধতিতে কাজ করেন। তেমনি পরমেশ্বর জগতের সকল বৈচিত্র্যের কারণ হয়েও নির্লিপ্ত থাকেন। তিনি অকর্তা, কারণ তার কোনো ব্যক্তিগত স্বার্থ বা বাসনা নেই, এবং তিনি অব্যয়, অর্থাৎ তার কোনো ক্ষয় বা পরিবর্তন নেই। এই শ্লোকের ভুল ব্যাখ্যা অনেক সময় সমাজে বিভেদ সৃষ্টি করেছে, কিন্তু প্রকৃত অর্থে শ্রীকৃষ্ণ এখানে সাম্যবাদের কথা বলেছেন। গুণ ও কর্মের প্রাধান্য থাকার অর্থ হল একজন মানুষের পরিচয় তার অন্তরের পবিত্রতা ও কাজের গুণগত মান দিয়ে নির্ধারিত হবে, তার জন্ম দিয়ে নয়। যদি একজন তথাকথিত নিচু পরিবারে জন্মানো ব্যক্তির মধ্যে সত্যগুণের বিকাশ ঘটে, তবে তিনি ব্রাহ্মণের সমতুল্য সম্মান পাওয়ার যোগ্য। এই উদারতা ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গীতার অন্যতম প্রধান শিক্ষা।